টেস্ট, BCS সহ অন্যান্য চাকরি পরীক্ষার প্রস্তুতির ক্ষেত্রে সালের প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। আমরা উনিশশো এক সাল থেকে উনিশশো দশ সাল পর্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন সম্বন্ধে আলোচনা করব। উনিশশো এক সাল থেকে শুরু করছি। উনিশশো এক সালে নোবেল পুরস্কার প্রদান করা হয় সুইডেন থেকে। উনিশশো এক সাল থেকে নোবেল পুরস্কার প্রদান কার্যক্রম শুরু হয় সুইডেন থেকে। ঢাকায় সর্বপ্রথম বৈদ্যুতিক যে বাতির প্রচলন হয় সেটা উনিশশো এক সালে সাতই ডিসেম্বর আহসান মঞ্জিলে। পল্লীগীতির জনক আব্বাস উদ্দিন আহমদ জন্মগ্রহণ করেন উনিশশো এক সালে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতন নামক যে বিদ্যাপীঠ প্রতিষ্ঠা করেন বোলপুরে, সেটা উনিশশো এক সালে। উনিশশো এক সালের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো মনে রাখবো, সেগুলো হলো নোবেল পুরস্কার প্রদান শুরু, বৈদ্যুতিক বাতির প্রচলন শুরু, আব্বাস উদ্দিনের জন্ম, শান্তি শান্তিনিকেতন নামক বিদ্যাপীঠ প্রতিষ্ঠা। উনিশশো তিন সালে অ্যারোপ্লেন আবিষ্কার করা হয়। অ্যারোপ্লেন আবিষ্কার করা হয় উনিশশো তিন সালে। পল্লীকবি জসিম উদ্দিনের জন্ম উনিশশো তিন সালে। ফরিদপুর জেলার তাম্বুলখানা গ্রামে পল্লীকবি জসিম উদ্দিন জন্মগ্রহণ করেন। উনিশশো তিন সালে মনে রাখবো অ্যারোপ্লেন আবিষ্কার হয়, জসিম উদ্দিন জন্মগ্রহণ করেন। উনিশশো চার সাল ফিফা জন্মলাভ করে উনিশশো চার সালে একুশে মে ফ্রান্সের প্যারিসে। ফিফা চারটি অক্ষর উনিশশো চার সালে জন্মগ্রহণ করে একুশে মে ফ্রান্সের প্যারিসে। উনিশশো পাঁচ সাল আমার সোনার বাংলা প্রথম প্রকাশিত হয় উনিশশো পাঁচ সালে। বঙ্গদর্শন পত্রিকায় আমার সোনার বাংলা প্রথম প্রকাশিত হয়। বঙ্গভঙ্গ হয় উনিশশো পাঁচ সালে লর্ড কার্জন কর্তৃক। পূর্ববঙ্গ ও আসাম প্রদেশ গঠন করা হয় উনিশশো পাঁচ সালে। ঢাকা তৃতীয়বার বাংলা রাজধানী হয় উনিশশো পাঁচ সালে। রোটারি ইন্টারন্যাশনাল প্রতিষ্ঠিত হয় উনিশশো পাঁচ সালে। প্রতিষ্ঠাতা পল হ্যারিস, যুক্তরাষ্ট্র। তাহলে আমরা মনে রাখব উনিশশো পাঁচ সালে যে সকল গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা হলো আমার সোনার বাংলা প্রথম প্রকাশিত হয়, বঙ্গভঙ্গ হয়, পূর্ববঙ্গ ও আসাম প্রদেশ গঠন করা হয়, ঢাকা তৃতীয়বার বাংলার রাজধানী হয়, রোটারি ইন্টারন্যাশনাল প্রতিষ্ঠিত হয়।
উনিশশো ছয় সাল মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয় উনিশশো ছয় সালের তিরিশে ডিসেম্বর। প্রতিষ্ঠাতা নবাব সলিমুল্লাহ। মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয় উনিশশো ছয় সালের তিরিশে ডিসেম্বর, প্রতিষ্ঠাতা নবাব সলিমুল্লাহ। মুসলিম লীগ ছয়টি অক্ষর উনিশশো ছয় সালে প্রতিষ্ঠিত হয়। উনিশশো সাত সাল উনিশশো সাত সালে হরপ্রসাদ শাস্ত্রী চর্যাপদ আবিষ্কার করেন। নেপালের রয়্যাল লাইব্রেরি থেকে উনিশশো সাত সালে হরপ্রসাদ শাস্ত্রী চর্যাপদ আবিষ্কার করেন। উনিশশো নয় সালে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি প্রতিষ্ঠিত হয় উনিশশো নয় সালের পনেরো জুন। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি পনেরোই জুন উনিশশো নয় সালে প্রতিষ্ঠিত হয়। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য আবিষ্কার করা হয় উনিশশো নয় সালে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য আবিষ্কার করা হয় উনিশশো নয় সালে। আবিষ্কারক বসন্ত রঞ্জন রায়দিবল্লভ। উনিশশো নয় সালে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি এবং শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য আবিষ্কার দুইটি। উনিশশো দশ সাল বাংলাদেশের সর্বপ্রথম জাদুঘর বরেন্দ্র জাদুঘর স্থাপিত হয় রাজশাহীতে উনিশশো দশ সালে। মাদার তেরেসা ম্যাসিডোনিয়ায় জন্মগ্রহণ করেন ছাব্বিশে আগস্ট উনিশশো দশ সাল। উনিশশো দশ সালে আমরা মনে রাখব বরেন্দ্র জাদুঘর, মাদার তেরেসার জন্ম। ধন্যবাদ সবাইকে। উনিশশো এক সাল থেকে শুরু করছি। উনিশশো এক সালে নোবেল পুরস্কার প্রদান করা হয় সুইডেন থেকে। উনিশশো এক সাল থেকে নোবেল পুরস্কার প্রদান কার্যক্রম শুরু হয় সুইডেন থেকে। ঢাকায় সর্বপ্রথম বৈদ্যুতিক যে বাতির প্রচলন হয় সেটা উনিশশো এক সালে সাতই ডিসেম্বর আহসান মঞ্জিলে। পল্লীগীতির জনক আব্বাস উদ্দিন আহমদ জন্মগ্রহণ করেন উনিশশো এক সালে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতন নামক যে বিদ্যাপীঠ প্রতিষ্ঠা করেন বোলপুরে, সেটা উনিশশো এক সালে। উনিশশো এক সালের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো মনে রাখবো, সেগুলো হলো নোবেল পুরস্কার প্রদান শুরু, বৈদ্যুতিক বাতির প্রচলন শুরু, আব্বাস উদ্দিনের জন্ম, শান্তি শান্তিনিকেতন নামক বিদ্যাপীঠ প্রতিষ্ঠা।
উনিশশো তিন সালে অ্যারোপ্লেন আবিষ্কার করা হয়। অ্যারোপ্লেন আবিষ্কার করা হয় উনিশশো তিন সালে। পল্লী কবি জসিম উদ্দিনের জন্ম উনিশশো তিন সালে। ফরিদপুর জেলার তাম্বুলখানা গ্রামে পল্লী কবি জসিম উদ্দিন জন্মগ্রহণ করেন। উনিশশো তিন সালে মনে রাখবো অ্যারোপ্লেন আবিষ্কার হয়, জসিম উদ্দিন জন্মগ্রহণ করেন। উনিশশো চার সাল ফিফা জন্মলাভ করে উনিশশো চার সালে একুশে মে ফ্রান্সের প্যারিসে। ফিফা চারটি অক্ষর উনিশশো চার সালে জন্মগ্রহণ করে একুশে মে ফ্রান্সের প্যারিসে। উনিশশো পাঁচ সাল আমার সোনার বাংলা প্রথম প্রকাশিত হয় উনিশশো পাঁচ সালে। বঙ্গদর্শন পত্রিকায় আমার সোনার বাংলা প্রথম প্রকাশিত হয়। বঙ্গভঙ্গ হয় উনিশশো পাঁচ সালে লর্ড কার্জন কর্তৃক। পূর্ববঙ্গ ও আসাম প্রদেশ গঠন করা হয় উনিশশো পাঁচ সালে। ঢাকা তৃতীয়বার বাংলা রাজধানী হয় উনিশশো পাঁচ সালে। রোটারি ইন্টারন্যাশনাল প্রতিষ্ঠিত হয় উনিশশো পাঁচ সালে। প্রতিষ্ঠাতা পল হ্যারিস, যুক্তরাষ্ট্র। তাহলে আমরা মনে রাখব উনিশশো পাঁচ সালে যে সকল গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা হলো আমার সোনার বাংলা প্রথম প্রকাশিত হয়, বঙ্গভঙ্গ হয়, পূর্ববঙ্গ ও আসাম প্রদেশ গঠন করা হয়, ঢাকা তৃতীয়বার বাংলার রাজধানী হয়, রোটারি ইন্টারন্যাশনাল প্রতিষ্ঠিত হয়। উনিশশো ছয় সাল মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয় উনিশশো ছয় সালের তিরিশে ডিসেম্বর। প্রতিষ্ঠাতা নবাব সলিমুল্লাহ। মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয় উনিশশো ছয় সালের তিরিশে ডিসেম্বর, প্রতিষ্ঠাতা নবাব সলিমুল্লাহ। মুসলিম লীগ ছয়টি অক্ষর উনিশশো ছয় সালে প্রতিষ্ঠিত হয়। উনিশশো সাত সাল উনিশশো সাত সালে হরপ্রসাদ শাস্ত্রী চর্যাপদ আবিষ্কার করেন। নেপালের রয়্যাল লাইব্রেরি থেকে উনিশশো সাত সালে হরপ্রসাদ শাস্ত্রী চর্যাপদ আবিষ্কার করেন। উনিশশো নয় সালে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি প্রতিষ্ঠিত হয় উনিশশো নয় সালের পনেরো জুন।
আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি পনেরোই জুন উনিশশো নয় সালে প্রতিষ্ঠিত হয়। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য আবিষ্কার করা হয় উনিশশো নয় সালে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য আবিষ্কার করা হয় উনিশশো নয় সালে। আবিষ্কারক বসন্ত রঞ্জন রায়দিবল্লভ। উনিশশো নয় সালে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি এবং শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য আবিষ্কার দুইটি। উনিশশো দশ সাল বাংলাদেশের সর্বপ্রথম জাদুঘর বরেন্দ্র জাদুঘর স্থাপিত হয় রাজশাহীতে উনিশশো দশ সালে। মাদার তেরেসা ম্যাসিডোনিয়ায় জন্মগ্রহণ করেন ছাব্বিশে আগস্ট উনিশশো দশ সাল। উনিশশো দশ সালে আমরা মনে রাখব বরেন্দ্র জাদুঘর, মাদার তেরেসার জন্ম। ধন্যবাদ সবাইকে।